নমস্কার বন্ধুরা, শ্রীকথার নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা জেনে নেব গুরু পূর্ণিমা কি, আমাদের কেন একজন গুরুর প্রয়োজন এবং কিছু হিন্দু ধর্মগ্রন্থ গুরুর মহিমা সম্বন্ধে যা ব্যাখ্যা করে তার কিছু ব্যাখ্যা আমরা আলোচনার মাধ্যমে জেনে নেব। তো বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা আষাঢ় মাসের পূর্ণিমার দিন পালিত হয়। এই দিনে হিন্দুরা হিন্দু সনাতন ধর্মের চিরন্তন গুরু বেদব্যাসকে স্মরণ করে, কারণ তিনি চারটি বেদ ঋক, যজুর, সাম এবং অথর্বকে শ্রেণীবদ্ধ করেছিলেন এবং মহাভারত ও 18টি পুরাণ রচনা করেছিলেন। শাস্ত্রমতে পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্তঋষি ও ব্রহ্মা বিষ্ণু সহ সমস্ত দেবতারা এই মাসের পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেন। শিবকে আদিগুরু মানা হয়, তাই এটি গুরু পূর্ণিমা বলেই বিখ্যাত। গুরু শব্দটি গু এবং রু এই দুটি সংস্কৃত শব্দ দ্বারা গঠিত। গু শব্দের অর্থ অন্ধকার বা অজ্ঞতা এবং রু শব্দের অর্থ যা অন্ধকারকে দূরীভূত করে। অতএব একজন গুরু হলেন তিনি যিনি আমাদের অন্ধকার দূর করেন, মায়াকে জয় করতে সাহায্য করেন। তাই এই গুরু পূর্ণিমার পবিত্র দিনে ভক্তরা তাদের গুরুর প্রশংসা করেন, গুরুর পূজা করেন এবং গুরুর আশীর্বাদ প্রার্থনা করেন। এবার বন্ধুরা, আমরা জেনে নেব আমাদের কেন একজন গুরু প্রয়োজন। শ্রীমদ্ ভাগবতবতে রাজা রাহুগণের সাথে যদভারতের একটি কথোপকথনের বিস্তারিত বর্ণনা রয়েছে, যেখানে যদভারত একজন গুরুর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছিলেন। হে রাহুগণ, তপস্যা, যজ্ঞ, ত্যাগ, বৈদিক অধ্যয়ন, জল, অগ্নি বা সূর্যের দেবতাদের পূজা করে কেউ আত্মা এবং পরমাত্মার জ্ঞান অর্জন করতে পারেন না। কিন্তু যখন একজন সৎপুরুষের পায়ের ধুলো আমাদের মাথায় ছিটিয়ে দেওয়া হয়, তখন আমরা অবশ্যই এই জ্ঞান অর্জন করতে পারি। মোক্ষ লাভের একমাত্র উপায় হল গুরুর আদেশ পালন এবং তার সেবা করা। গুরু অভিলাষাকে তার চূড়ান্ত লক্ষ্যের কথা মনে করিয়ে দেন এবং আধ্যাত্মিক পথে অগ্রসর হতে উৎসাহিত করেন। এবার বন্ধুরা, কিছু হিন্দু ধর্মগ্রন্থ গুরুর মহিমা সম্পর্কে যা ব্যাখ্যা করে তার কিছু ব্যাখ্যা আমরা আলোচনার মাধ্যমে জেনে নেব। স্কন্দ পুরাণ, গুরুগীতা। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। গুরুকে উপাসনা করো, কারণ তিনি হলেন পরব্রহ্মের প্রকাশ্য রূপ। গুরু গোবিন্দ দোনো খাড়ে কিসকে লাগু পায়ে, বলিহারি গুরুদেবকে যিনে গোবিন্দ দিও বাতায়ে। এই দোহাটি বিখ্যাত ভক্ত কবি কবীর দাসের রচনা এবং এর অর্থ হল, যখন আমার সামনে স্বয়ং গুরু এবং ঈশ্বর গোবিন্দ উভয়ই উপস্থিত হন, তখন আমি কার চরণে প্রথমে প্রণাম করব তা নিয়ে দ্বিধায় পড়ে যাই। কিন্তু আমি আমার গুরুকেই বলিহারি করি, কারণ তিনিই আমাকে ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ দেখিয়েছেন। এই দোহাতে কবীরদাস গুরুকে ঈশ্বরের চেয়েও উচ্চ স্থান দিয়েছেন, কারণ গুরুই ঈশ্বরকে জানার ও প্রাপ্তির পথ খুলে দেন। মুন্ডক উপনিষদ। এই উপনিষদে একজন গুরুকে শ্রোত্রিয় বলা হয়েছে, যিনি শাস্ত্রের প্রকৃত অর্থ জানেন। মুন্ডক উপনিষদের একটি মন্ত্রের ভাষ্যে আদি শঙ্করাচার্য ব্যাখ্যা করেছেন, যদিও কেউ শাস্ত্রের জ্ঞান রাখে, তবুও তার নিজের দ্বারা এর অর্থ অনুসন্ধান করার চেষ্টা করা উচিত নয়। তার উচিত গুরুর মাধ্যমে ব্রহ্মার জ্ঞান অর্জন করা। রামানুজ এবং নিম্বাকের মতো অন্যান্য আচার্যরা তাদের গ্রন্থগুলিতে ঈশ্বর উপলব্ধিতে গুরুকে বাধ্যতামূলক বলে মনে করেছেন। তো বন্ধুরা, গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে হিন্দুরা তাদের গুরুর কাছে আধ্যাত্মিক পথে অগ্রসর হওয়ার এবং জীবনের সমৃদ্ধি অর্জনের জন্য প্রার্থনা করে। এই দিনে ভক্তরা তাদের গুরুকে সম্মান জানাতে একটি বিশেষ গুরু পূজা করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।